শুনতে পেলে হয় এত।
আমি করতে পারছি না।
হ্যাঁ, বাড়িতে যাই, বাড়িতে গিয়ে। চলো, এই গরুর কাছে যাবি না ওই।
নমস্কার সবাইকে। আজ আমি আপনাদের নিয়ে চলে এসেছি এক অসাধারণ যাত্রায় শ্রীগুরু আশ্রমে। আমরা এসেছি পুরো পরিবার মিলে, আমি, আমার শাশুড়ি মা, আমার ছেলে আর মেয়ে। আর হাজব্যান্ড অফিসের কাজে গিয়েছে, তাই আসতে পারেনি। যাই হোক, এটা একটা শান্ত জায়গা যেখানে মনটা একেবারে ঠান্ডা হয়ে যায়। চলুন আমাদের সাথে থাকুন এই ভ্রমণে। বিশ্বাস করুন, শেষ পর্যন্ত দেখলে মন ভরে যাবে। সকালে আমরা বেরিয়ে পড়েছিলাম আশ্রমের উদ্দেশ্যে। রাস্তার দুই পাশে সবুজ গাছপালা, পাখির ডাক আর ঠান্ডা বাতাস। মনে হচ্ছিল প্রকৃতি যেন আমাদের স্বাগত জানাচ্ছে। বাচ্চারা গাড়ির জানালা দিয়ে বাইরে তাকিয়ে হাসছিল, শাশুড়ি মা ধ্যানের কথা বলছিলেন, আর আমি ভাবছিলাম আজ সত্যিই শান্তির খোঁজে চলেছি। আশ্রমে ঢুকতেই যেন মনে হলো এই জায়গার প্রতিটা গাছ, ফুল, বাতাস সব কিছুতেই আছে ভক্তি আর শান্তি। মাটির গন্ধ, ঘণ্টার ধ্বনি, ধূপের সুগন্ধ। আমার ছোট্ট রিয়ান বলল, মা এখানে এত শান্ত কেন? আমি বললাম, এটাই তো আশ্রমের সৌন্দর্য, যেখানে হৃদয় শান্ত থাকে বাবা। আমরা একটু হাঁটছিলাম, সামনে বড় একটা প্রাঙ্গণ, সেখানে অনেক ভক্ত বসে আছে, কেউ জপ করছে, কেউ নীরবে বসে ধ্যান করছে। আমি মনে মনে ভাবছিলাম জীবনের কত সমস্যা, কোলাহল, কিন্তু এখানে এসে সব ভুলে যাওয়া যায়। শাশুড়ি মা প্রণাম করলেন গুরুজিকে, আমিও হাত জোড় করে প্রণাম করলাম। সেই মুহূর্তে মনে হলো সত্যি শান্তি কাকে বলে আজ বুঝলাম। আশ্রমের আশেপাশে এত সুন্দর ফুল গাছ, বাচ্চারা দৌড়ে দৌড়ে ঘুরছিল, পাখিদের ডাক শুনছিল। একটা লেকের ধারে আমরা একটু বসেছিলাম, হালকা বাতাস বইছিল আর মন ভরে যাচ্ছিল। আমি ক্যামেরা অন করে ভাবলাম এই মুহূর্তগুলো আমি আপনাদেরও দেখাবো, কিন্তু দুঃখিত হলাম, কারণ আমি যেহেতু বাচ্চা কোলে রয়েছে আমি ক্যামেরাটা অন করতে পারলাম না। আশ্রমে দুপুরে সবাই মিলে প্রসাদ খেলাম। সাদামাটা খাবার, কিন্তু তার মধ্যে যে তৃপ্তি সেটা কোনো রেস্টুরেন্টে পাওয়া যায় না। আমার ছেলে বলল, মা এখানে খাবার এত মজার কেন? আমি বললাম, এখানে খাবার শুধু পেটে নয়, মনে তৃপ্তি দেয়, খেয়ে নাও তুমিও। আর আমার এখানে দুই সোনা দেখো, আমার ছেলে তো শান্ত হয়ে একটু বসছে না, শুধু বনু কি পড়েছে না পড়েছে সেগুলোই দেখছে, ও নেবে বলে, এবং ও সবসময় এসবই করে থাকে।
আমার আরোহী মা যে এত শান্ত হয়ে বসে থাকবে সত্যিই আমি ভাবিনি। আমার রিয়ান যে দুষ্টুমি করবে সেটা আমি জানি। তো ও দেখো কেমনভাবে বসে আছে, আর এখানে এত মানুষজন বসে আছে, আর এখানে কিন্তু আমরা খেতে বসেছি সবাই মিলে। তো ও সবাইকে দেখে যাচ্ছে আর ও খুবই চঞ্চল। আর এখন দিয়ে দিচ্ছে দেখো ভাত, আর সবাইকে পাতা দিয়ে দিয়েছে, এবার প্রসাদ দেবে আর কি। এখানে এসে মনটা সত্যিই এত শান্ত লাগছে। আমি ফার্স্ট টাইম শ্রীগুরু আশ্রমে এসেছি, আর তোমাদের সাথেও সেটা তুলে ধরার চেষ্টা করছি। যা যা আমি দেখেছি ফার্স্ট টাইম সেটাও তোমাদের সাথে আমি তুলে ধরছি। আর এখানে দেখো সকল মানুষ নির্বিশেষে ছোট থেকে বড় থেকে বয়স্ক থেকে সবাই একসাথে লাইন দিয়ে কত সুন্দরভাবে বসে প্রসাদ খাবে বলে বসে আছে। প্রসাদ কার না খেতে ভালোবাসে? পৃথিবীর এমন কোনো মানুষ নেই যে কিনা প্রসাদ খেতে চায় না বা অস্বীকার করে। প্রসাদ যতই নিরামিষ হোক আর যাই হোক, কার কী লাগে আমি জানি না, তবে আমার কিন্তু ভীষণই ভালো লাগে। আর তাই আমি প্রথমবার শাশুড়ি মার সাথে চলে গেছি দুটো বাচ্চা নিয়ে প্রসাদ খেতে এবং আশ্রমটা চারিদিকে ঘুরে দেখতে। অনেক দিন ঘরের মধ্যে বোরিং হচ্ছিলাম, সেই কারণে চলে গেলাম। তারপরে খাওয়া দাওয়া সেরে আমরা চলে গেলাম শ্রীগুরু মহারাজের কাছে।
তুমি দিয়ে দিয়েছো? অন করা আছে?
এই কীর্তন দেখে মনে পড়ে গেল আমার ছোটোবেলার কিছু স্মৃতি। বাবা কাকাদের সাথে বসে হরিনাম সংকীর্তনে বসতাম, করতাল নিয়ে, ঢোল নিয়ে, ঢোল যদিও বাজাতে পারতাম না, করতাল নিয়ে একটু বসে বসে বাজাতাম। আর সংকীর্তন হরিনাম করতাম বাবাদের সাথে, কাকাদের সাথে, খুবই কিন্তু ভালো লাগতো। সেই সব দিনগুলো খুবই মিস করি। আর এখানে একটা কাকিমা বলল যে ওখানে তিলক আছে, তিলক কেটে নাও। তাই ছেলেটাকে নিয়ে যাচ্ছি তিলক কাটার জন্য, আর আমি নিজেই করে দিচ্ছি সুন্দর করে। আর বাবুকে বলছি একটু হরিনাম, এখানে আমার বাবুকে বলছি প্রণাম করো, ও তো চারিদিকে দেখেই যাচ্ছে, ঢোল করতাল বাজছে, এত লোকজন দেখছে, ও তো মানে চোখটা পুরো <laughs> কি বলবো আর, ও এমনিতেই খুবই চঞ্চল। তো তাই দেখো এখানে বসালাম ওকে। আর একটা পবিত্র স্থানে এসেছি গুরুর আশ্রমে, তিলক না কাটলে চলে? আর তাই আমি নিজেই আমার ছেলেকে তিলক কেটে দিচ্ছি, সবাইকেই দিয়েছি। আমি নিজেও একটুখানি জাস্ট পরেছি চন্দন, চন্দন না, এটা হচ্ছে খড়ি মাটি দিয়ে। তো খড়ি মাটি দিয়ে আমার ছেলেকেও পরিয়েছি, মেয়েকেও এবং আমার শাশুড়ি মাকে, আর আমিও পরেছি। আর সত্যি আমার কিন্তু এগুলো পরতে ভালোই লাগে, তিলক কাটতে ভালো লাগে, এগুলো মানে খুবই আমার পছন্দর একটা জিনিস। তো যাই হোক, আমার ছেলে এখানে শান্ত হয়ে বসে আছে আর আমি ওকে তিলক কেটে দিচ্ছি।
তিলক উঠেছে আর ফুটুক তখন। ঘুমিয়ে যাচ্ছে। তবে একটু নাচ না, একটু নাচো, হরে কৃষ্ণ করে নাচো।
এই ফটোটা দেখছো, এটা হচ্ছে এখানকার মহারাজের ফটো, মানে শ্রীগুরু আশ্রমের মেন গুরু যিনি ছিলেন আর কি। আর আমি আশ্রম সম্বন্ধে সব কিছু জানি না, তো জানি না তাই আমি মানে অনেক কিছু বলছি না। যখন জেনে যাব ভালো করে তখন হয়তো নেক্সট টাইম যখন যাব তখন তোমাদের সাথে শেয়ার করে দেবো। আমি জাস্ট ফার্স্ট যেহেতু আমি এসেছি, তো যতটুকু দেখছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে কিন্তু ক্যামেরাটা ধরে দিয়েছে আমার শাশুড়ি মা, তাই এত নড়ছে আর কি। আমি বললাম আমারও একটু ভিডিও করে দাও।
তাই উনিও করে দিল। আর এখানে আমার মেয়েকে নিয়ে তো সবাই আর কি পাগল হয়ে যাচ্ছে, যে যে দেখছে আর কি ওকে নিয়ে নিচ্ছে। এই যে দিদিভাইটা তো দিতেই চাইছিল না, তো দেখ
কার বোন কার? মা শোনা বাবা, এ বাবা চুলের লক হয়ে যাচ্ছে। হ্যাঁ
আমার ডোডোকে তুলে দিয়েছে একটা টেবিলের ওপরে, ও তো দাঁড়িয়ে ভীষণই নাচছে আর আনন্দ করছে। দেখো গেটের ঠিক সামনে আমরা বেরিয়ে এসেছি, ভেতর থেকে, আশ্রমের ভেতর থেকে বাইরে এসেছি। আর এখানে আমার মিলিমা তো ঘুমিয়েই পড়েছে ঠাম্মার কোলে, আর ডোডো ওখানে দাঁড়িয়ে আছে। ও ভাবছে আমি কোনো স্টেজে উঠেছি মনে হয়। তো এখানে মিলির অবস্থা দেখো, এখন মহারানীর ঘুম সবে ভেঙেছে, এতক্ষণ কিন্তু ঘুমিয়েই যাচ্ছিল, এখন ঘুম ভেঙেছে তো কেমনভাবে তাকিয়ে আছে দেখো।
মা, মা তুমি কি দেখছো?
একটা বটগাছের তলায় বসেছি ওকে একটু আর কি রিল্যাক্স দিতে, ভালো করে কোলে শোয়ানোর জন্য। আর ডোডো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ভাবছে ও তো রিক্সা ডাকছে, কখন বাড়ি যাব এটা বলছে, মানে কখনো রিক্সায় উঠবে সেটা ওর যত চিন্তা। গাড়ি ঘোড়া চড়তেও ভীষণই ভালোবাসে, তাই গাড়ির দিকেই তাকিয়ে আছে। আর ওকে ডাকছি যে আমি একটা ভিডিও করব বা ফটো তুলবো সেই কারণে।
এই দেখো মামাম ডাকছে এদিকে, বাবা।
তো চলো এবার আমরা চলে যাব রাস্তার দিকে, মানে বাড়ির দিকে ধীরে ধীরে রওনা দিচ্ছি। এখানে দেখো কোনো বছর নাকি মেলা বসতো না, আমার শাশুড়ি মার মুখ থেকে যেটা শুনলাম আর কি, এবছর ফার্স্ট নাকি মেলা বসেছে। তো আমি সেটা জানি না, আমার শাশুড়ি মা যেটা বললেন সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি।
কত দোকান বসেছে ডোডো। তুমি কি নেবে?
তো যাই হোক, এখানে কিন্তু ঠাকুরের সমস্ত কিছু রয়েছে, গোপাল ঠাকুরের সব কিছু জামা কাপড় রয়েছে, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে অনেক কিছু কিন্তু রয়েছে।
তুমি কোনটা নেবে বাবা? খেলনার দোকান আছে।
আর আমি মেলা টেলাতে গেলে কিন্তু আমি একটু কিনতে বেশি ভালোবাসি খাবার খাওয়ার থেকে। এগুলো দেখছি আমার বেশ ভালো লাগছে।
এই খেলনাগুলো তোমাকে আমি পরে কিনে দেবো, পরে কিনে দেবো।
আর আমার ছেলে তো শুধু বলছে মা এটা কিনে দাও, ওটা কিনে দাও, এটাই শুধু বলছে। আর যত গাড়ি দেখছে আর কি।
কত খেলনা। হ্যাঁ হ্যাঁ।
আর এখানে দেখো মিলি আর মিলির ঠাকুমার কাণ্ড দেখো, ফুলের এইটা একটা মানে দোকান, সেখানে গিয়ে ফটো তুলছে। তবে যাই হোক, সুন্দর কিন্তু লাগছে। এবার আমি চলে এলাম একটা সুন্দর জায়গা, যেখানে তোমরা শুধু চারিদিকে দেখবে সবুজে সবুজ। আর এখান থেকে আমি ওকে সিঁড়ি দিয়ে উঠছি, সেটাও আমি বললাম মা একটু ভিডিও করে দাও, তাই ভিডিওটা করছে আর কি। আমরা দুজন দুজনের ভিডিওটা করছি। তো এবার আমরা চলে যাব সেই সুন্দর জায়গাটা। তো চলো দেখে নাও সেই সুন্দর জায়গাটা কেমন।
ওইদিকে দেখ, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে,
<laughs>
হ্যাঁ হ্যাঁ, খুলে দেবো তো।
চলো
আশ্রম ঘুরে আমরা বেরিয়ে গেলাম পাশের মাঠে। সেখানে ছিল একেবারে গ্রামের মতো পরিবেশ, খোলা আকাশ, সারি সারি সুন্দর সুন্দর গাছ, ছোট ছোট কত সুন্দর সুন্দর ফুলের গাছ, তারপরে সবুজ, পুরো সবুজ, দেখতেই পাচ্ছ এত সুন্দর একটা পরিবেশ। আর আমার শাশুড়ি মা বললেন এই সময়গুলোই তো জীবনের আসল সুখ, আর সত্যিই তাই, এই সময়গুলোই হচ্ছে জীবনের আসল সুখ। এবং ক্যামেরাবন্দি করা একটা ভালো গুণ হচ্ছে এগুলো স্মৃতি হিসাবে থেকে যাবে সারা জীবন।
এদিকে তাকাও সোনা,
মানুষের যতই বয়স বাড়ুক কিন্তু এইগুলো কোনো দিনই মুছবে না। তাই সব কিছুই কিন্তু অভিজ্ঞতাগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করা বা ভিডিও করে রাখা খুবই ভালো। আর চারিদিকে দেখো আশেপাশে পরিবেশটা জাস্ট কিন্তু অসাধারণ, খুবই নিরিবিলি আর শান্ত পরিবেশ। এই যে আমার সুপুত্র বা রাজপুত্র, ইনি হচ্ছেন বাইরে ঘোরা প্রচুর পছন্দ করে, আর বিশেষ করে খোলা মাঠ, খোলা আকাশ, খোলা বাতাস এগুলো কিন্তু খুবই পছন্দ করে। এবার আমার শাশুড়ি মার কোলে উঠল মিলি।
চলে এসো।
মিলি আর ঠাম্মা, দুই নাতি আর ঠাম্মা মিলে আগে চলেছে। জীবনের এই ব্যস্ততার মাঝে একটু সময় নিজের জন্য রাখা দরকার। এই ভ্রমণে আমাকে শিখিয়েছে শান্তি বাইরে নয়, ভেতরে থাকে। যখন পরিবার নিয়ে প্রকৃতির মাঝে সময় কাটাই তখনই বুঝি জীবনের মানে কী। এই আশ্রমের প্রতিটি মুহূর্ত আমার মনে ছাপ রেখে গেছে আর খুবই সুন্দর সময় কাটালাম। এই ছিল আমাদের আজকের ভ্রমণ, শ্রীগুরু আশ্রম ও তার আশেপাশের সুন্দর প্রকৃতি মুহূর্তগুলো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।
চলো
ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন।
চলো, এই গরুর কাছে যাবি না, ওই পাপা।
আর যদি এমনই আরও শান্তিময় জায়গা ঘুরে দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে দেখলে ফলো করে রাখবেন। আপনাদের সবার জীবনে থাকুক শান্তি, ভালোবাসা আর আলোর ছোঁয়া। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভ্রমণে।